10 মিনিট 20 মিনিট পরে গেলেও প্রশ্ন পাবে, এটা মনে করে কোনো অবস্থাতেই পরীক্ষার হলে, পরীক্ষার কেন্দ্রে যাওয়ার জন্য দেরি করবে না। অবশ্যই 1 ঘন্টা আগে যাওয়ার প্রত্যেক দিন চেষ্টা করবে।
যেহেতু দীর্ঘদিন এই প্রাচীন একটি কলেজ উত্তর চট্টগ্রামে এখনো কেন সরকারিকরণ করা হয়নি? আমি বিগত যে যে সরকার এদেশের ক্ষমতায় কুক্ষিগত করে রেখেছিল, তাদের কাছে আমি জবাব চাই।
আছে। সেই প্রাতিষ্ঠানিক নিয়মের মধ্যে পরীক্ষা একটি পদ্ধতি। সেই পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করে তোমরা তোমাদের বৃহত্তর শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এগিয়ে যাবে।
চট্টগ্রামের প্রাচীনতম বিদ্যাপীঠ নাজিরহাট কলেজের 2025 এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ঘিরে 22শে জুন বর্ণিল সব অনুষ্ঠানমালা অনুষ্ঠিত হয় কলেজ প্রাঙ্গণে।
এসেছে বিদায় বেদনার করুণ সুর। সে সুর এখন মূর্ছিত হচ্ছে কলেজের অঙ্গনে।
রোববার কলেজে জাতীয় বৃক্ষরোপণ সপ্তাহ, কলেজ দিঘিতে মৎস্যপোনা অবমুক্তকরণ, নিরাপত্তা রক্ষী কক্ষ, অডিটোরিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন ও মসজিদের সম্প্রসারিত অংশের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজ অ্যাডহক কমিটির সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল। তিনি ভার্চুয়ালি সংযুক্ত হয়ে এসব কর্মসূচির শুভ উদ্বোধন করেন।
সভাপতি মহোদয় আমাদের সাথে ডিজিটালি সংযুক্ত হয়ে কলেজ অডিটোরিয়ামে ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন ঘোষণা করলেন।
আগামীর নতুন বাংলাদেশ গঠনে মেধাবী শিক্ষার্থীদের দেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
একটি শিক্ষা প্রতিষ্ঠান কারো পক্ষে এককভাবে সমৃদ্ধ করা বা সফল করা সম্ভব নয়। এখানে একটি সম্মিলিত প্রয়াস দরকার এবং সমন্বয় দরকার। সেটা হচ্ছে অ্যাডহক কমিটি, স্কুল যারা শিক্ষা, মানে শিক্ষা দিচ্ছেন এবং যারা শিক্ষা নিচ্ছেন এবং সর্বোপরি শিক্ষার্থীদের যারা অভিভাবক আছেন তাদের সকলের এবং এলাকাবাসী সকলের সমন্বিত প্রয়াস ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠান সফলভাবে বা সমৃদ্ধভাবে চালানো সম্ভব নয়।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জহির উদ্দিন সিদ্দিকী শাহীনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডহক কমিটির সদস্য অধ্যাপক অবসরপ্রাপ্ত মোহাম্মদ শাহাবুদ্দিন, এস এম ফারুক হোসেন, অধ্যাপক এস এম কাউসার, অধ্যাপক নাসির উদ্দিন আহমদ চৌধুরী, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সাবেক ছাত্রনেতা কাজী সাইফুল ইসলাম টুটুল, অধ্যাপক অনুমদর্শী বড়ুয়া, অধ্যাপক মোহাম্মদ গোলাম কিবরিয়া, অধ্যাপক তপন কুমার নাথ, অধ্যাপক ডক্টর দুলনকান্তি ভট্টাচার্য, অধ্যাপক ফৌজিয়া সুলতানা ও প্রভাষক মোশফেকা চৌধুরীর সঞ্চালনায় বিদায়ী শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন তাসফিয়া নুজহাত ও রুয়াইদা আলম মিম। কর্মচারীদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ সুজায়েত আলী চৌধুরী। অনুষ্ঠানে জুলাই 2024-এর গণ অভ্যুত্থানে শহীদদের মাগফিরাত ও বিদায়ী শিক্ষার্থীদের সাফল্য কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন প্রভাষক মোহাম্মদ দেলোয়ার হোসেন।
يا رب العالمين.
পরে অধ্যাপক রুজি মজুমদারের নির্দেশনায় ও প্রভাষক জান্নাতুল ফেরদৌসের উপস্থাপনায় শিক্ষার্থীরা এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।